তখন তিনি আন্দোলনের চেষ্টা করেছে তারই দোসরদের দিয়ে, তাদের তার পেতাতারদের দিয়ে, তাদের অবৈধ টাকা দিয়ে শাহবাগে বা বিভিন্ন জায়গায় আন্দোলন করিয়েছে। তারপর দিয়ে দেখেছেন আপনারা রিক্সা চালক এদের দিয়ে আন্দোলন করার চেষ্টা করেছে। আবার মাঝে মাঝে দেখা গিয়েছে আমাদের কলেজের ছাত্রদের মধ্যে আন্দোলন করার সৃষ্টি। এই যে বারবার ভারত থেকে আমাদের মৌচাকে ঢিল মেরে আমাদের দেশটাকে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়া বা আমাদের দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়েছে ভারত। তাই আমি সবসময় বলবো, ভারত এ ধরনের কাজ করলে তার জন্য আমরা প্রতিহত করব যেভাবে হোক। আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবসময় এক এক ছিলাম, ঐক্য ছিলাম, এখনো ঐক্য থাকবো। ভারত সবসময় আমাদের দেশ থেকে নিতে চেয়েছে। একাত্তরে তারা আমাদের সহায়তা করেছে যুদ্ধে, তার বিনিময়ে তারা আমাদের দেশ থেকে অনেক কিছু নিয়েছে। এই যে আপনারা দেখলেন যে বিগত সতেরো বছর তারা আমাদের সবকিছু চুষে নিয়েছে তাদের দোসর শেখ হাসিনাকে দিয়ে। আবারও তারা তাকে আশ্রয় দিয়েছে, দিয়ে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের যে সংস্কার দরকার সেইগুলা করতে বাধাগ্রস্ত করেছে বিভিন্নভাবে। আপনি যেই কথা আমাকে বললেন যে আমি সনাতনী হিসাবে ভারতের কথা কিভাবে বলবো, আমি দেখেছি যে পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর যখন আমাদের সনাতন ধর্মাবলম্বী সবাই আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করেছি, তখন তিনি আন্দোলনের চেষ্টা করেছে তারই দোসরদের দিয়ে, তাদের তার পেতাতারদের দিয়ে, তাদের অবৈধ টাকা দিয়ে শাহবাগে বা বিভিন্ন জায়গায় আন্দোলন করিয়েছে। তারপর দিয়ে দেখেছেন আপনারা রিক্সা চালক এদের দিয়ে আন্দোলন করার চেষ্টা করেছে। আবার মাঝে মাঝে দেখা গিয়েছে আমাদের কলেজের ছাত্রদের মধ্যে আন্দোলন করার সৃষ্টি। এই যে বারবার ভারত থেকে আমাদের মৌচাকে ঢিল মেরে আমাদের দেশটাকে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়া বা আমাদের দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়েছে ভারত। তাই আমি সবসময় বলবো, ভারত এ ধরনের কাজ করলে তার জন্য আমরা প্রতিহত করব যেভাবে হোক। আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবসময় এক এক ছিলাম, ঐক্য ছিলাম, এখনো ঐক্য থাকবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এ দেশের প্রতিটি মানুষের কথা চিন্তা করেন এবং চিন্তা করে তিনি সুদূরে বসেও আমাদের কখনো ভাঙতে দেয়নি এত নির্যাতনের পরও। দেখেছেন গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, আপনাদের সাংবাদিক ভাইদের উপর নির্যাতন হয়েছে, চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আপনারা সত্য কথা লিখতে পারেননি, খুন করা হয়েছে। আমাদের অনেক সাংবাদিক ভাই খুন হয়েছে। তো এগুলো যাতে না ভবিষ্যতে হয়, আবার এই এদের এই দোসরগুলো, আমাদের ঘাপটি মারা দোসরগুলো বিভিন্ন জায়গায় যাতে না আমাদের ছত্রছায়া আসতে পারে, সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা নিজেরাই শুনেছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে সভাপতিত্ব করছেন বর্ধিত সভার। তিনি একটা মেসেজ দিয়েছেন এবং আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, কারা নির্যাতিত ছিলেন যিনি। এই নির্যাতনের পরে এই প্রথম তার আজকে এই বর্ধিত সভায় উপস্থিতি আমাদের জন্য অনেক কিছু পাওয়া। আমাদের এই যে সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি, তারপরও আমাদের তৃণমূল কর্মী কখনো আমাদের দল থেকে সরে যায়নি, কেউ নিতে পারেনি তাদের। তারা অনেক নির্যাতন সয়ে আমাদের সাথে একত্রিতভাবে কাজ করে গিয়েছে। আজও আমাদের একই কথা, ঐক্যের বিকল্প নেই। আমরা যাতে সবাই ঐক্য থাকি আর সেইভাবে আমরা একটি আমাদের জনগণকে শুন আমাদের একটা নির্বাচিত সরকার দিতে পারি, তাই আমাদের মেসেজ ছিল। আমাদের জনগণের রক্ত চুষে আপনারা দেখেছেন সতেরো বছর ফ্যাসিস্ট সরকার আমাদের দেশ থেকে অনেক কিছু লুটে নিয়েছে, তারই কিছু দোসর আজও আনাচে কানাচে।